অস্থায়ী কি? আমরা যারা এখানে আসছি, আমাদের আব্বার পরিচয় আছে না নাই? দাদার পরিচয়, দাদার দাদার পরিচয় আছে। আমার ভাইয়েরা কাগজ কলমে পাওয়া যায়। সত্য করে বলেন, আমার দাদা আপনার দাদা, যে দাদা ভাই ঘর দিয়ে গেছে, ঘর করে গেছে, যে সম্পত্তি করে গেছে, সেগুলো আমরা লালন পালন করে চলছি, কিন্তু তারা কিন্তু এই ঘরে নাই। কোন ঘরে এখন? চিরস্থায়ী ঘরে শুয়ে আছে, অনন্তকাল থাকতে হবে। যেহেতু কবরের কবরস্থানের মাহফিল, কবরের কথাই বলা উচিত, আর আমাদের এটাই দরকার। যাই করি তাই করি, যাই বলি তাই শুনি, সব কিছু অকেজো। যদি বাস্তবতা, যদি আমি আপনার আল্লাহ আল্লাহ রসুলের কথা মেনে চলি, ওই কবরে যাইতে দেরি হবে, আল্লাহ কবর মাটির কবর না, আল্লাহ জান্নাতের বাড়ি বানায় দিবেন। যে ঘরের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান, আবার কারোর জন্য হবে আগুনের দগ্ধকর ঘর। ওই আগুনের ঘর। নিজের মনকে প্রশ্ন করি, হেলাল উদ্দিন নুরি, যা করছো তাই করছো, দুনিয়ার ঘরে আগুন লাগলে, দুনিয়ার ঘরে আগুন লাগলে সরকারিভাবে বরাদ্দ করা আছে ফায়ার সার্ভিস, আগুন পানি নিবানের জন্য, নির্বাপিত করার জন্য পানি নিয়ে আসে। আমার বন্ধুর এলাকার মানুষ, সমাজের মানুষ নিবানের চেষ্টা প্রচেষ্টা করে, কত দিক দিয়ে আগুন যেন ক্ষতি সাধ্য না করতে পারে আমরা প্রচেষ্টা করি। ও ভাইজান, তারপরে ঘরের ভিতরে অনেক দামি দামি জিনিস থাকলে সেগুলো বাহির করার সুযোগ থাকে, কিন্তু আল্লাহ না করুক, রব্বুল আলামিন না করুক, বদামলের কারণে যদি কবরের ভিতরে জাহান্নামের আগুন লাগিয়া যায়, ওই কবরের ভিতরে যদি দোজখের আগুন লাগিয়া যায়, বলুন তো দুনিয়ার কোনো আগুন, দুনিয়ার কোনো পানি দিয়ে নিবানো সম্ভব নাকি? না না, কেউ সাহায্য করতে পারবে না, সহযোগিতা করতে পারবে না। বন্ধুরে, দুনিয়ার সাহায্যের ওই জায়গায় কোনো প্রয়োজন হয় না, পাবেও না। বিদায় আমি আপনাদের কাছে অনুরোধ করে যাইতে চাই, বন্ধুরে, যে ঘর সাজানোর দরকার সেই ঘর না সাজাইয়া আমরা দুনিয়ার ঘর সাজানোর ব্যস্ততায় পড়ে গেছি। ঘরের ভিতরে কত ফার্নিচার আছে, করেন, আমার আপত্তি নাই। ঘরের ভিতরে কত সুন্দর ডেকোরেশন করে ঘরটা সাজানো হয়েছে, ও বন্ধুরে, এই ডেকোরেশন, এই সাজসজ্জা সব একদিন ধুলিসাৎ হয়ে যাবে, সব একদিন আমাকে একা একা ছেড়ে চলে যেতে হবে। কি নিয়ে যাব, কি নিয়ে যাব? বাইরে দুইটা জিনিস সাথে যাবে, একটা হলো আমল আর একটা হলো ইমান। ইমান আর আমল ছাড়া ওই জগতে কারোর পরিচয় সেখানে চলবে না। বাদশাহীর পোশাক চলবে না, বাদশাহীর পরিচয় চলবে না। বন্ধুরে, কে এমপি, মন্ত্রী, কে চেয়ারম্যান, মেম্বার, কে কোন বংশের মানুষ, কোন ঐতিহ্য সেই পরিচয় চলবে না। বন্ধুরে, দুটা পরিচয় ওই জায়গায় চলবে, একটা হলো ইমান আর একটা হলো আমল। এই কবর সাধন করার জন্য, এই কবরের মাটি কাপন করে নেওয়ার জন্য যুগে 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 কত মানুষ তার জীবনটা কবরস্থানে কাটাইছে। বাইরে কবরে কাটাইয়া জীবন পাড়ি দিয়ে কবরের জগৎটা তার আপন বানায় নিয়েছে। চলুন যাই, সেই কথার থেকে শুরু করতে চাই। আমার বন্ধুরে, রসুলের চারজন খলিফা ছিলেন, খলিফাতুল মুসলিমিন। আমার বন্ধুরে, দশজন সাহাবী সাহাবাকে আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, সনদ দিয়েছিলেন। আল্লাহ নিজে তাদের ব্যাপারে নিশ্চিত করে দিয়েছিলেন, হাসরে উঠবে, কবরে যাবে, তাদের কোনো ভয় নাই, হিসাব নাই। আল্লাহ বিনা হিসাবে যাদের ডাইন হাতে আমলনামা ধরায় দিবে, এই মানুষগুলোই তো চির শান্তির জীবন শান্তি। কি বলে? চিন্তা নাই, লা খাউফুন, ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তার কারণ নাই। তার মধ্যে তৃতীয় নাম্বার একজন সাহাবী ছিলেন, আমার বন্ধুর নাম হলো হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি একজন নরম প্রকৃতির মানুষ ছিলেন। হৃদয়টা এত নরম ছিল, এত নরম বিনম্র ছিল। বাইরা আমার, তিনি এত বিনয় ছিলেন, এত নম্র ভদ্র সভ্য সাহাবী ছিলেন। আল্লাহ নবীর সামনে যখন বসে রয়ে থাকতেন, নবীজি জান্নাতের আলোচনা করতেন, জাহান্নামের আলোচনা করতেন, সবার চোখে পানি থাকতো। তুলনামূলক তার চোখে পানিটা কম ছিল। পক্ষান্তরে এই সাহাবী যখন ওই জান্নাতুল মুআল্লার জান্নাতুল বাকি বা পারিবারিক কোনো কবরস্থান দিয়ে পাশ দিয়ে যাইতো, যাওয়ার পথে কবরস্থানের পাশে দাঁড়াইয়া আল্লাহর বান্দা কান্না শুরু করে দিত। কারণ হলো পরকালের পাঁচটি মঞ্জিল আছে।
পরকালের পাঁচটি মঞ্জিলের ভিতরে প্রথম মঞ্জিলের নাম, প্রথম ঘাটির নাম হলো কবর। ও বন্ধুরে, এই কবরে কার কোন বিদায় হবে জানি না। এই জন্য আমার বন্ধুরে হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক জানায় দিলেন, ও আমার পয়গাম্বর, আমি আপনার কাছে একটা কথা জানা দিতে চাই। আপনার পনেরো জন সন্তানাদি আছে, আপনি মৃত্যুর যাত্রী, আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে গো পয়গাম্বর। তবে আপনার এই নবুয়তের জিম্মাদারি আমি কাকে দান করব, আপনি কার কাছে হস্তান্তর করবেন? এই মানুষটাকে আমার যাচাই বাছাই করা দরকার। হযরত দাউদ আলাইহিস সালাম ডাক দেয়া কয়, আল্লাহ, যার যোগ্যতা বেশি সেই নবুয়ত পাওয়ার বেশি হকদার। এই জন্য আল্লাহ তুমি যাচাই করো, বাছাই করে নাও। আল্লাহ পাক ডাক দেয়া কয়, দাউদ পয়গাম্বর, আমি তিনটা প্রশ্ন করব, এই তিন প্রশ্নের উত্তর যদি আপনার কোনো সন্তান দিতে পারেন, আমি আল্লাহ আপনার নবুয়তের দায়িত্ব আমি তার কাছে নিজে আল্লাহ হস্তান্তর করে দিব। একটু সুবহানাল্লাহ কি কওয়া যাবে? আর রাগ করতেছেন আপনারা? বড় আলোচনা, এটাই আজকে জীবনের শেষ মাহফিল হইতে পারে। আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। আজকে আমার জীবনের শেষ বয়ানটাও জীবনের শেষ বয়ান। বাড়ি যেতে পারবো কিনা তাও তো জানা নাই। ও বন্ধুরা, আপনারা সেন বাড়ি যাইতে পারবেন কোনো গ্যারান্টি আছে নাকি? না না, কোনো গ্যারান্টি নাই, কোনো নিশ্চয়তা নাই। তাই কবি বলেন, মৌত কাসিম কুল্লু নাফসিন শারিবুন, কবর বাইতিন কুল্লু নাফসিন। হা, কবর বলছেন যে কোনো দিন যে কোনো সময় তোমাকে কবরে প্রবেশ করতে হবে হবে, সন্দেহ আছে? যে কোনো সময় যে কোনো মুহূর্তে কবরের দরজা উন্মুক্ত আছে। ও বন্ধুরে, এই ঘরের দরজা যে ব্যক্তি একবার প্রবেশ করবে, খোলার কিন্তু আর কোনো সুযোগ পাওয়া যাবে না। বলেন তো কবরের দরজা আছে নাকি? দরজা নেই, জানালা নাই। ও ভাই, উন্নত মানের পোশাক বিছানাপত্রও নাই। এই জন্য আল্লাহ ডাক দিয়া কয়, ও বন্ধুর, অনেকের কবর, আহারে, অনেকের কবর নামের বাড়িটা ওই বাড়ির আঙ্গিনায় দেওয়া হয়েছে, দারুস সালাম কবরস্থানে করা হয়েছে। বেশি কিন্তু দূরের জায়গা নয়, মাত্র সাড়ে তিন হাত নিচে জায়গা, আর কয়েক গজ দূরত্ব বজায় রেখে কবর করা হয়েছে। বলুন তো, যদিও সাড়ে তিন হাত মাটির নিচে আর কয়েক গজ দূরে, তারপরে কি বলুন তো ঠিকানাটা কাছে না অনেক দূরে?
অনেক দূরে, অনেক দূরে। এই জন্য আল্লাহ সিদ্ধান্ত নিলেন, এ দাউদ পয়গম্বর, তোমার যে ছেলেকে তোমার পছন্দ হয়, আমি তোমার কাছে তিনটা প্রশ্ন পাঠায় দিলাম, এই প্রশ্নের অ্যান্সার যে ব্যক্তি দিতে পারবে, আমি আল্লাহ তাকে তোমার পরিবর্তে আমি তাকে নবীত্ব দান করব। একটু জোরে কওয়া যাবে কি সুবহানাল্লাহ? একটু জোরে কান আল্লাহু আকবার। ও ভাই, আল্লাহ পাক ছোট না বড়? আরে মুখটা খুললেন না, সবাই মিলা কন আমার আল্লাহ ছোট না বড়? তিনি অপরিসীম, তিনি হচ্ছেন ইনফিনিটি, অসীম, যার কোনো সীমানা নাই। আল্লাহ বড়, তার প্রশ্নগুলো কি বড়। প্রশ্নটা কি? এক নাম্বার, দাউদ আলাইহিস সালামের কাছে পাঠাইছে, আল্লাহ জানতে চাইলেন, এই পয়গাম্বার বলো তো, তোমার সন্তান সন্তানাদিকে জিজ্ঞেস করবা পৃথিবীর সবচাইতে দূরত্ব দেশ কোনটা, পৃথিবীর সবচাইতে দূরদর্শী রাষ্ট্র কোনটা? এক নাম্বার করছেন। দ্বিতীয় নাম্বার, ওই দেশের সবচাইতে বড় আপনকে, ওই দেশের পরিচালককে। তিন নাম্বার, আমি তিন নাম্বার জানতে চাই, ওই দেশে যে ব্যক্তি যাবেন গমন করবে তার হালত বা অবস্থা কেমন হবে, এই কথাটা আমি তোমার কাছে জানতে চাই। পয়গম্বরের কাছে এক নাম্বার প্রশ্ন জানতে চাইলেন দাউদ আলাইহিস সালাম তার সন্তানদেরকে বললেন, প্রথম সন্তানকে বললেন, বলো তো আল্লাহর এই দুনিয়ার ভিতরে সবচাইতে দূরবর্তী দেশ কোনটা? একজন কয় আমেরিকা, কেউ কয় জার্মান, কেউ কয় থাইল্যান্ড, এক একজন এক একটা রাষ্ট্রের কথা বলে। আবার কোন কোন সন্তান কয় আসমান, সপ্তম আসমান, ষষ্ঠ আসমান। এক এক পয়গাম্বর এক একটা উত্তর দেয়। তবে সর্বশেষ এই প্রশ্নটা করেছে বাচ্চা, আল্লাহ তাকে দেয় নাই, দিবেন। ছোট্ট ছেলে, নাম হলো সুলাইমান আলাইহিস সালাম। ওনাকে বলা হলো, বলো তো বাবা, সবচাইতে দুনিয়ার দূরবর্তী দেশ কোনটা, সবচাইতে দূরবর্তী রাষ্ট্র কোনটা? হযরত সুলাইমান আলাইহিস সালাম নবুয়তি পায় নাই, এখনো তার বয়স হয় নাই, তবে পরীক্ষা দিচ্ছেন। দাউদ পয়গম্বরকে ডেকে বললেন, আব্বা গো, এই দুনিয়ার মধ্যে সবচাইতে দূরবর্তী দেশের নাম হলো কবর। সবচাইতে দূরবর্তী দেশের নাম হলো কবর। বলে কেমন করে হয়? কয় আব্বা, কেউ যদি আসমানে যায় তারপরেও সে কোনো না কোনো একদিন ফিরে আসার সম্ভাবনা আছে। কোনো মানুষ যদি বিদেশে যায় কোনো না কোনো একদিন সে তার আপন জায়গায় ফেরত আসার সম্ভাবনা থাকে। তারপরে দ্বিতীয় নাম্বার, আমি